মেন্টালি স্ট্রং হতে চাইলে অযাচিত আগ্রহ কমিয়ে দিন, মেপে চলুন। কেউ যদি বলে বেশি কথা বলে, তবে তার সাথে কথা বলা কমিয়ে দিন। যখন বুঝবেন আপনার সব অভিযোগ আপনার বিপরীতেই যাবে, আপনার কথা অন্যের কাছে কেবলমাত্র শব্দ দূষণ, তখন শুধুমাত্র শুনুন, বলতে চাইবেন না। আমার কথাগুলো যদি শব্দ দূষণ মনে হয় ভিডিওটি স্কিপ করুন, অন্যথায় ভিডিওটি কন্টিনিউ করুন। কথা বলতে চাওয়া, দেখা করতে চাওয়ার যে তেষ্টা, তা একবার পার করে ফেললে জীবনটা অন্যরকম হয়ে যায়। ভয়ঙ্কর কথা বলার ইচ্ছাগুলো গলা আঁকড়ে ধরে না। একসাথে পথ চলার ইচ্ছের যে দায় আপনার একার নয়, সেটা বুঝে গেলেই ঘ্যানঘেনে ভাবটা চলে যাবে। কিন্তু একসাথে জীবন যাপন করতে চায় না, কারো প্রতি এরকম আগ্রহ চলে যাবার মতো কঠিন আর কিছু নেই। আগ্রহ চলে গেছে এমন একটা ভাব নিয়ে দিব্যি ঘুরে বেড়ানো যায়। কে কি বলল, কে কি ভাবলো, এগুলো নিয়ে বিরাট রকমের মাথা ব্যথা আর হয় না। মনে হয় যে যেটা জানে জানুক, সমস্যা নেই, কেউ তো আমার লাইফ লিড করছে না। অন্যের কাছে গুডউইল বজায় রাখতে রাখতে মানুষ অনেক কিছু হারিয়ে ফেলে। এমনকি গুডউইল বজায় রাখতে রাখতে অনেকে মাঝ বয়সে এসে জীবন অবধি হারিয়ে ফেলে। আর যারা জীবন হারায়নি তারা নিজেকে গুছিয়ে নেওয়ার অদম্য প্রয়াস করতে করতে হাঁপিয়ে গিয়েও হাল ছাড়ে না। নিজের মধ্যে পজিটিভিটি আনতে হবে। একটা সময় টের পাবেন আপনার চারপাশটা নেগেটিভিটিতে ভরে গেছে। পজিটিভ মানুষ যেমন দেখতে সুন্দর, তেমনই তার স্ট্রাগল বেশি। অনুভূতি দিয়ে কিছু হয় না, মনের ভাব প্রকাশের জন্য শব্দ প্রয়োজন, বাক্য প্রয়োজন। ঝগড়াঝাটির স্কিলটা নিজে থেকেই কমিয়ে দিন। শব্দ বাক্যের ঘনঘটা কমে আসলে মন খারাপগুলো থিতিয়ে যায়। নিজের কাছে পরাজিত হয়ে আবার উঠে দাঁড়াতে পারলে দেখবেন এই উঠে দাঁড়ানোটা ভয়ঙ্কর শক্ত। এর মধ্যে ছিটেফোঁটা বাড়তি ইমোশন রাখবেন না। যেখানে আপনি গুরুত্ব পাচ্ছেন না সেখান থেকে চুপচাপ সরে আসুন। ঈগলের মতো সাহস করে সম্পর্কের সুতোগুলো এক এক করে নিজেই ছিঁড়ে ফেলুন। কোনো মেকি বাঁধন রাখবেন না। যে কাজটা করতে যাচ্ছেন তাতে সবচেয়ে বেশি কষ্ট পাবেন জেনে করুন একটা সুন্দর ভবিষ্যতের জন্য। নিজের শান্তি বজায় রাখার জন্য এক প্রকার মরিয়া হয়ে উঠুন।